হ্যালো এভরিওয়ান, আজকে আমি গেছিলাম তারকেশ্বরের স্মার্ট বাজারে। এটা গত সপ্তাহে ওপেনিং হয়েছে আর আমি গেছিলাম আজকে। এই সামনের চিত্রটা যে দেখছো, এটা পুরোটাই পাল্টে যাবে আর কিছুদিন পরে। তার কারণ বাবার মাস, শ্রাবণ মাস আসছে, অনেক দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা আসেন এখানে। তো চলো ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে। ফার্স্ট আমরা ঢুকেই একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ বিলিং কাউন্টারে প্রচণ্ড পরিমাণে লাইন ছিল। সেই জন্যই ভাবছিলাম যে কিছু নিতে পারবো তো। ফার্স্ট শুরু হয়েছে চকলেট দিয়ে, সবার favourite chocolate, cookies, biscuit, Chocos এগুলো ছিল এইদিকের র্যাকটাতে। ওখানে ছিল কোল্ড ড্রিঙ্কস। মোটামুটি কিছু কিছু জিনিসের ওপর buy one get one free অফারটা ছিল। এইদিকে তারপরে ছিল গ্রসারির আইটেম। এখানে ছিল ফ্রুটস। ফ্রুটসে পার কেজিতে 14 থেকে 15 টাকা ছাড় ছিল। আর এখানটা ছিল গ্রসারির আইটেম। তেল, সব রকম ব্র্যান্ডেরই তেল ছিল, যে যেটা নেবে। তারপরে এখানে ছিল সাবুর পাঁপড় ছিল, কিছু কিছু সাবুর পাঁপড়, ডাল, চাল। চাল অনেক রকমেরই ছিল, 5-6 রকমের চাল ছিল। আর চিনি ছিল, চিনি দানা হিসেবে ছিল, মোটা দানা, তারপরে গুঁড়ো যেগুলো চিনি হয় সেরকম চিনিও ছিল। তেলের প্যাকেটগুলো ছিল। আমরা এই ন্যাপকিনগুলো দেখছিলাম, মোটামুটি ভালো ছিল। চলো এবার সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, দেখি সেকেন্ড ফ্লোরে কী আছে। সেকেন্ড ফ্লোরে শুরু হয়েছিল খাতা, পেন, এগুলো ওয়াটার বটল ছিল। এই ননস্টিকের সেটগুলো দারুণ ছিল। প্রাইস মোটামুটি মার্কেটের প্রাইসেরই সেম প্রাইস ছিল, খুব একটা হাই ছিল না। তো টেডিগুলো তো খুবই কিউট কিউট ছিল, বাট প্রাইসটা ছিল মার্কেটের প্রাইসের থেকে ডাবল। তো এদিকে না দেখাই ভালো, যাওয়া যাক অন্যদিকে চলো। তারপরে ছিল এখানে গ্যাস ওভেনগুলো। গ্যাস ওভেন সুন্দর সুন্দরই দেখতে ছিল। ওইদিকে ছিল ইলেকট্রিকের সব যেগুলো হয় আর কি, মিক্সি, ইস্ত্রি এইগুলো। এখানে ছিল বেডশিট, বেডশিট কাভার সেট সমেত ছিল, প্লাস সিঙ্গেল বেডশিটও ছিল। বেডশিটের প্রিন্টটা খুব একটা ভালো ছিল না। এখানে ছিল ডিনার সেট, ডিনার সেটগুলো দেখতে দারুণ দারুণ ছিল। এখানে ছিল টাওয়েল, টাওয়েলের সেটগুলো। আর এইদিকে ছিল ট্রে, বাটি, গ্লাস এইরকম। এগুলোই buy one get one free offer ছিল। ভালো ভালো ডিজাইনগুলো ভালো ভালো ছিল। এখানে ছিল কুশান সেট, কুশান সেটগুলো দেখতে ওয়াও ছিল।
তো নিতে পারো, ভালো ভালো ছিল দেখতে। তারপরে ছিল এখানে ফ্লাওয়ার ভাস, এখানে আরও ঘর সাজিয়ে রাখা যে জিনিসগুলো হয় সেগুলো। এখানে ছিল লাগেজ, তো ট্রলিগুলো তো ছিল ভালো ভালোই ছিল, কিন্তু যে স্কুল ব্যাগগুলো হয় বাচ্চাদের, সে স্কুল ব্যাগগুলোর প্রাইস ছিল 1149। জানি না কেন এতটা হাই রেঞ্জের, তো ওখানে না থাকাই ভালো। এখানে ছিল কসমেটিক্স, সব রকম ব্র্যান্ডেরই ছিল, যে যেটা ইউজ করে সেটা নিতে পারবে কসমেটিক্স যেগুলো ছিল। এখানে ছিল হেয়ারের সব কিছু জিনিস, হেয়ারের কালার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছিল। এখানে কিছু অফার ছিল না, এগুলো এমনি যেরকম নর্মাল প্রাইস সেরকমই ছিল। তো চলো এবার যাওয়া যাক থার্ড ফ্লোরে, যেটার জন্য মেনলি আসা আমাদের ড্রেস। তো যতই থাক মনে হয় যেন কিছুই নেই, আর একটা হলেই ভালো হয়। তো তখন ফোনপে আর পার্স বলে না, আর বেশি দূর না এগোনোই ভালো, এখানেই থামো। কুর্তিগুলো স্টার্টিং প্রাইস ছিল 299 থেকে 399 পর্যন্ত। আর প্লাজো জিন্স সেট যেগুলো ছিল সেগুলো 499 থেকে 799 পর্যন্ত। রেগুলার ইউজের জন্য ঠিকঠাক ছিল, খুব একটা হাই রেঞ্জের কিছু ছিল না। তো আমরা যখন শপিং করছিলাম তখন মাঝে মাঝে লোডশেডিংও হয়ে যাচ্ছিলো সেদিন, জানি না কী কারণে হচ্ছিল। আমরা তো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে ঘুরতে হয়েছে এরকম। তো এবার চলো আমি কী কী কিনেছি সেগুলোও দেখে নাও। খুব একটা বেশি।